নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা একটু বেলাতেই শুরু করছি। ওদিকে সকালবেলা সব কাজকর্ম সেরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, একেবারে চানটাও করে নিয়েছি। আর মা খেয়েছে শুধু, আর আমরা এখনো কেউই খাইনি। তো এবারে খাওয়া দাওয়া করব। এর মধ্যে কান্নাকাটি জুড়েছিল, কারোর কাছে থাকবে না, তো এদিকটা একটু নিয়ে চলে আসলাম। বাগান বাড়ির কাজ চলছে জোর কদমে। গতকাল তো হাটে গেছিল, হাটের পর্ব আপনারা দেখেছেন। তো হাটের থেকে চারা দানা অনেক কিছু এসছে, আর তার আগে তো টিলারে বাগান চাষ করে দিয়েছে। আর ছেলেরা আছে, তারা বাগানের দিকে কাজকর্ম করছে। মা আর কি বলে বলে দিচ্ছে, যেখানে যা রেডি করে নেওয়ার মাটি কাটি সব রেডি করে নিচ্ছে। শুধু এখন ওই পিলি টেনে চারা দানা সব দেওয়ার ব্যাপার, সেইগুলো দেওয়ার কাজ চলছে। সকাল থেকেই বাগানের দিকে মা এদিকে আছে ওদেরকে নিয়ে, আর আমি বাড়ির দিকে সামলে মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এর মধ্যে ও উঠে গেছে, এখান থেকে একটু ঘুরু ঘুরু করে এবার ওর চান করাতে হবে। তো এই শীত এসে গেছে, তো ওর এই একটা টাইম মেনটেন করে, মানে 9টা 9:30টার মধ্যে চান দিলে ওর ভালো হয়। তো ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া একটু বেলার দিকে দেওয়ার চেষ্টা করছি। তো একটু ঘুরিয়ে নিয়ে গিয়ে চান দান করিয়ে ওকে রেডি করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আবার দুপুরে রান্নাবান্নার দিকে যাও। তো শুরু করলাম এখন থেকে ডায়েরির পর্বটা। বাগানের দিকে কতটা কি কাজ হচ্ছে সবটাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, আজকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। রোদ ঠেলে এদিকে এসছে, একটু জল ঘরের দিকে যাই দেখি। বাবা সকালবেলা বাজারে গেছিল, দুপুরে রান্নার ব্যবস্থা নিয়ে চলে এসছে, এসে ও মাথার দিকে গেছে। আর একটু নতুন জমির ওখানটায় যাব, ঢালাইয়ের কাজ গতকাল হয়েছে, তো জল টল দেওয়ার ব্যাপার, কিসে কি ব্যাপার। আর এখন তো ওই ঢালাইটা হয়ে গেছে, একদম পার হয়ে জায়গার উপরে সরাসরি যাওয়া যাবে। একদিন মানে এতদিন যাওয়া যেত না বলে খুব একটা যাওয়া ওখানে হতো না, সেই তো ধান বাগান ঠেলে যেতে হবে, জল, এবার গিয়েও জায়গার উপরে যাওয়া খুব একটু সমস্যাজনক ছিল, ওই জন্য যাওয়া হতো না। তো দেখি আজকে ও তো যাবে, আর আমিও যেতে পারি নাকি, ইচ্ছা আছে যাওয়ার। এ মা দেখেছিস রোদ, আর এখানে কি সুন্দর ঠান্ডা। ওর না এই যে ঠান্ডা লাগছে, আমাদের ঠান্ডা লাগছে, কিন্তু ওর এসব মাথা টাথা ঘামছে কেন তা কি জানি, মানে গরম, চুল টুল ভিজে যায়, ঘাম, রাত্রিবেলা টেলা গায়ে কিচ্ছু রাখতে চায় না। সকালবেলা টেলা উঠে তো একদম সঙ্গে সঙ্গেই চড়া রৌদ্র দিচ্ছে, আর আমাদের একটু হালকা হাওয়া ঠান্ডা ঠান্ডা লাগলে ওরটা লাগছে। ই বাবা রে বাবা রে, ছাড় ছাড় ছাড়ো, যা পাচ্ছে যা পাচ্ছে এরম টেনে নিয়েই মুখের মধ্যে। এটা কি অভ্যাস করছো? হ্যাঁ, মাছ লেগেছে ওখানে, কালকে তো মাছ ধরা হলো। হাঁসগুলো তো ও মাথায় ছিল, মাঝে মধ্যে একটু দেখতে পেতো, হাঁস দেখে একটু ছাগল দেখে, সব হাঁস এই মাথায়।
চল, ওই বক উড়ে চলে গেল গো, আমরা এসছি। আর বক মাছরাঙা সব উড়ে চলে গেল, দেখছো? বললে বাবা বললে হাসি দিচ্ছে নাকি? ফপ ফপ করে। শাপলাগুলো কি সুন্দর ফোটে, এখন বেলা বাড়ছে তো মুড়িয়ে যাচ্ছে। হাঁস যদি একবার খাওয়া শিখে নামতে পারে জলে, তা চুনো মাছ যা আছে পরিষ্কার করে দেবে। ওই মাথার দিকে সব লেগেছে চুনো মাছ, ওই যে ঝাঙা মাছ, মৌরালা মাছ, পুঁটি মাছ, এইসব। এই পাশটায় একটুখানি জল আছে, এই জায়গাটা নিচু তো, এই পাশে একটু ওপরের দিকে জল আছে, কিন্তু ওই সাইডের দিকে ধান বাগানে কিন্তু কোনো জল নেই। বৃষ্টি বাদলা আর যদি না হয় তা মাছ উঠে যাওয়ার আর চান্স নেই, কিন্তু কি হবে। হ্যাঁ ম্যাম, কি গো, ও ঠাকুরদা তো শুধু মুড়ির প্যাকেট এখানে রেখে দেবে আর মুড়ি দেবে আর মাছ দেখবে। বলছি যে এখন আর দিতে লাগবে না, কিন্তু শুনবে কেন? কথা বললে, কথা বললে, কালকে তোমার সবাই বসা দেখেছে। এই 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 কে দুষ্টু করছে আবার? বুবা, হ্যাঁ বুবা, দাদা, বাবা, মামা, কাকা, মা সবই বলছে। ঠাম্মা ঠাকুরদা বলতে হবে, দাদু দিদা বলতে হবে, সব বলতে হবে আস্তে আস্তে। চলো এখানে আর বসবো না, দেখি সবার ডেকে হেঁকে খাওয়ার ব্যবস্থাটা করি। সকালে তো রান্না হয়ে গেছে। দাদা আবার স্কুলে যাবে, পড়তে বসছে সৌরভ। আজকে সকালে পড়া নেই। সারা সপ্তাহের মধ্যে মোটামুটি ওর আজকে সকাল বিকাল করে, মানে কোনো টিচার নেই, সারাদিন আজকের বাড়ি পড়ার ব্যাপার। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরেটা দেখছে, দেখুন কি সুন্দর করে হাত দিয়ে ওইটা ধরেছে, ধরে বাইরের দিকে সব দেখছে আর হাসি দিচ্ছে। কথা বলো, কথা বলো। ওই দেখো ধান গাছ হাওয়ায় দুলছে, ধান হয়েছে কি সুন্দর, দাঁড়িয়ে আছে। চল রেগে যায় আবার। এই ফুলটা কিন্তু লাগানো না, এটা গত বছরের থেকে পড়ে আর হয়েছে। এইগুলো লাগানো, যেখানে যা দিয়েছি এগুলো মরে না, বেশ শক্তপোক্ত মনে হলো। যা চলো চলো, একটু ঘুমালে বাগানের দিকে এদিকে কোথায় কি করব, ওকে নিয়ে রাখতেই লাগে একজন। রান্নাঘরে গোবর মাটি দিয়ে আর শুইয়ে দিয়ে কাজকর্ম করছিলাম। সৌরভ পড়ছিল পাশে বসে, একজনকে বসিয়ে রাখতেই হবে। কি করছো আমার এখানে?
দোল খোঁচা নাকি আজ দাগ মারবো।
কালকে রাত্রিবেলায় একেবারে এই চারাগুলো বসানো হয়েছে,
রাত্রি এনে রাত্রি না বসালে আজকের দিন গিয়ে আর সন্ধ্যে আসতে আসতে চারা নষ্ট হয়ে যায়।
মানে রাত্রির মধ্যে যতটা পেয়েছে।
হুম,
আর কি কি চারা কিনতে হবে তাহলে?
চারা কটা ওলকপির চারা নেতাম তো, চারা আমার পছন্দ হয়ে।
এখানে কি আছে? লঙ্কা আর টমেটো,
লঙ্কা টমেটো আর বেগুনের চারা দিয়েছি কটা।
বেগুন।
এ ধারে বেগুন গাছ হচ্ছে না বলে এই ধারে দিয়েছি। বেগুন গাছ এধারে ভালো আর হচ্ছে না। লঙ্কা চারা হয়নি, মাথা পর্যন্ত আসেনি, কটা চারা খালি হয়ে গেছে।
মাঝখানে এই গাছগুলো দেখো, তাছাড়া এমাতা মমতা সব সমান।
মান কদিনের ভিতরে হয়ে যাবে। শুধু তাহলে একটুখানি বাগানগুলো শুধু লাইন করার যতক্ষণ হয়ে আজ আমার ওরা চলে আসার পর মনে উঠে বীজ আলু নেবো, নে বস্তায় করে তুলে দেবো সাইকেলে, আমার আর খেয়াল
হ্যাঁ, একেবারে এই হাটে বীজ আলু নিয়ে রাখলি, রেডি করতে করতে সেই বাগান রেডি যখন।
তাহলে কটা ভালো হতো তা সে তো আমি
তোমাকে এই যাতে কি দেবা?
দানা দিলি তো
দানা তো বুঝতে পারতেছি, অনেক দানাই আসছে।
কটা দানার নাম বলবো, এখন কোনটায় কি দেবো এখন পিলিতে আনি। ওরম তো আমি বলতে পারবো না যে এইটা বিট দেবো এটা গাজর দেবো, ওরম তো বলা যাবে না। আগে তুলি লাইন
মানে তুমি এইটা ওই যে দানাতে চারা তুলে বসাবা তার সিস্টেম করতেছো,
না, এখানে দানা দেবো, দানা চারা বারুলি তুলে আবার বসাবো।
এই চারা এখানেই গাছ হবে।
সেইটাই বলতেছি।
চলো আমাদেরও খেয়ে নেবো।
তো চলবা তো, মা তো খাইয়েছে, তুমি খাচ্ছ না একটু।
হ্যাঁ, তোমার আসলে তোমার সাইডে খেয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
চলো।
এই জায়গায় দানা দুনিয়ার আলুটা কোন জায়গায় রাখতেছে? 10 কেজি
দেখি কতদূর কি হয়। ও তো অনেক জায়গা পড়ে দিই,
এইখান থেকে আর ওই গাছ পর্যন্ত। না না, তা ওই গাছের ফাঁকে ফাঁকে ওইগুলোতে কি দেবো?
ও ধারে আলু দেবো না, শুধু এই সেটা দেবো। ও ধারে অন্য কিছু দেবো।
হ্যাঁ, উচ্ছে দেওয়া হবে, শসা দেওয়া হবে।
বলতেছে আলু ওই মাঠ বেরোলে দিলি কিরম হয়?
সে এখন বহুত বাঁচ,
হ্যাঁ, বাড়িতে করে এখন লাগে
কবে ধান তুলে বেরোচ্ছে, এখন মাঠে আলু দিয়ে দিলি সে বহুত।
পৌষ মাঘ মাসে পড়ার দিকে বাড়িতে আলু খাওয়া যাবে। ও মানে
আইসো আইসো খাইয়ে নাও।
যাও যাও তুমি ভাত খেয়ে।
চলো।
এইখানে বসেছিল এতক্ষণ, আবার একটু বসতে হবে তো মা। আমি তো ঘুরিয়ে নিয়ে আসলাম, আবার একটু বসো, সবার ভাত দিই। ওদিকে বাজারের সব জিনিসপত্র ঢালা, কিচ্ছু গুছাতে পারিনি।
তুমি বেড়ি করে এসছো, বেড়ি করে এসছো। ও বাবা,
ওই প্যাকেটটা দাও ওর সামনের দিকে।
এই তো, এটা কে নেবে, কে নেবে?
কি মা, কোন পাশে বালিশ দেবো বুঝতে পারিনি তো, কোন দিকে পড়ে নাকি।
এই ধরে দাও। হ্যাঁ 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 হ্যাঁ।
একা একা উঠে বসতে শিখেছে, এখন পড়ার চান্স কম।
আচ্ছা, পান্তা খেয়েছো?
ঠাকুরদার সঙ্গে কথা হচ্ছে?
বলে তুই পান্তা খেয়েছো? পান্তা খেতে হবে তো।
খাবার গাজর আলু ভাতে আছে, তুমি খাবে? আর সকালবেলা রান্না করেছি কলা তরকারি। দেখি ভাতে বসো, তুমি এটা দেখতে লাগো, আমি ভাতটা বাড়ি নাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, যা দেখি দুটো ভাত খেয়ে একটু জাল ফেলবো, বুঝলে? সবাই জাল মারছে।
হ্যাঁ, ও ও ও মা, নিচ্ছি নিচ্ছি। দাদা দুটো ভাত দেই, সবার দুটো ভাত বাড়ি দে নেই।
হ্যাঁ, কেন তুমি ভাত খাবেন না? ভাত খাবেন না?
এ বাবু, আমার তুমি কোথায় চলে গেছে আমার পাশ থেকে?
পান্তা ভাত কোথায় তো?
ওগুলোতে হাত দিও না জানো। দাদা দাদা রেডি হচ্ছে, স্কুলে যাবে। তুমি কখন যাবা? দুটো খেয়ে নিচ্ছি, সবার দিলাম। আর সোনামাকে একটু গাজর আর আলু সেদ্ধ করে একটু চেপে দিয়েছি, জাস্ট একটুবার। তুমি কি সবে চা?
হ্যাঁ, সবে চা।
ও চা করে ফ্লাক্সে রেখে দিই, যখন ওঠে তখনই খায়।
আজকে একটু ঘুমিয়েছি অনেকক্ষণ, বেলা করে ঘুম থেকে উঠলাম।
অনেকদিন পর
হ্যাঁ,
আমি আর ডাকিনি, আমি জাস্ট।
উঠে আমার জন্য চা করা ছিল, লাল চা, চা খাচ্ছি, তারপরে বাকি কাজ হবে।
ওই জায়গার ওখানে যাবে না?
যাবো তো একটু বেলার দিকে।
হুম হুম,
ওই ঢালাইয়ের ওখানে যাবো তো।
দেরি করবে না বেশি।
হ্যাঁ,
আজকে খাওয়া দাওয়া ভালো আছে বলো?
দেরি হবে তো রান্না করতে। হাসি দিল একটা পিক করে।
করবে তো? ওঠো ওঠো ওঠো। কোনো রকমের খাওয়া দাওয়া চলছে, এদিকে সামলানো হচ্ছে, খেয়ে দিয়ে ওকে আবার চান করিয়ে দেবো। দিয়ে ওই যে উঠে গেল, শুয়েছিল না উঠে বসে গেছে।
মাটিতে বসে বসে করবো।
ওই ও ওগুলো ধোয়া না মা, তুমি মুখে হাত দাও এদিকে। তোমার যে জায়গা এখানে ছিল, তুমি অত দূর কিভাবে গেলে?
এখন স্কুলে যাচ্ছি আমি, আর আসার সময় একেবারে জায়গার ধার দিয়ে ওখান দিয়ে ঘুরে আসবো।
ঢালাইতে ভিজিয়ে দেওয়ার জন্য এইসব পুরানো কাপড় চোপড় দিচ্ছি, কারণ অনেকটা দূরে নিমতন যেতে পারবো না। এইসব জিনিসপত্র ভিজিয়ে দিয়ে তুলি অনেকক্ষণ ভিজে থাকবে কোন। আর ধারে কাছে হলে তো ঘন ঘন গিয়ে জল দেওয়া যায়, এখন তো সে অত দূর যাওয়া সম্ভব না। পাগল যাচ্ছে। আর একটা কাঁথা দিচ্ছি বড় দিকে, এই কাঁথাটা ওতে ভিজিয়ে দেবেন,
তাতে আবার বাবুর প্যান্ট কি হবে? ও
ছেঁড়া ফ্যান।
ছেঁড়া প্যান্টও তো হাওয়ায় উড়েছে। তো প্যান্ট বের করে নাও, তো ওখানে এই সাইডে বাঁধিয়ে দাও। কালকে তো প্রায় সন্ধ্যা হয়ে গেছিল ঢালাই করতে, তো ওই জন্য একটু বেলা করে যাচ্ছি। দেখি কি অবস্থা। আর আসলে ব্রিজের উপরটা তো এরকম একটু ঢাল, মাটি দিয়ে বাঁধ দিয়েও জল দেওয়া যাবে না। তো দেখি কি করা যায়। এখন যাচ্ছি, কাপড় চোপড় কিছু নিলাম, কিছু খড় টড় ওখান থেকে কালেকশন করবো, করে আর ওইগুলো দিয়ে জল দিয়ে ভিজিয়ে দেবো। আসছি।
তা বাও বাও তাড়াতাড়ি এসো, ছোট জাল নিয়ে
বেরিয়ে চলো।
আরে মারো, খাওয়া দাওয়া যায় তুমি তাড়াতাড়ি মার। এই ফাঁকটায় মারতে পারলে না তো মাছটা পড়ে কোন সোজা খাবার দাওয়া তোমার এই চিহ্নর দিকে দিকে মারলে তবে তো মাছটা পড়বে। তুমি তো ওখানেও মারলে ফাঁকে, এখানেও মারলে ফাঁকে, কোনো চিহ্ন তো সোজাই হলো। মাছটা পড়বে কি করে?
ও মাছ ফুটে রাতে তোমার ওই বের করতে তো খাবারের হাত লোকে একটা অনেকগুলো অনেক ওইটা ওইটা ভালোই চিংড়ি মাছ পড়েছে। না গেও রাখছে খাওয়া দাওয়া জায়গায় মারলি তো মাছ পড়ে। বোলাকের গায়ে জাল বাবা অত সোজা না।
এটা আমাদের
বোলাকের গায়ে পা স্লিপ করে পা সরে যাচ্ছে ওলোকে, তাই দিকে আবার আমি জালটা নিচ্ছি না, ও বলা যায় না। সাবধান সবসময়ের জন্য, কোনো একটা কিছু হয়ে গেলে একদম
এই পরিষ্কার জায়গায় কিন্তু।
বাতাসে জাল ফেলে মিষ্টি ঝর্ণাতে গেছে। আচ্ছা, আর একটা কেমন মারবো, মেরে পারছি যাবো একটা জায়গায়, আবার ফটো উঠে যেতে আমার ঘাট সোজা একটা কেমন মেরে বাড়ি যাবো মতো না। রাত্রি যেমন পড়ে তেমন হাওয়া না থাকলে জাল ছুঁড়ে মারলে ও দূর চলে, কিন্তু এ হাওয়া থাকলে জাল মারা যায়।
মা বাবা দুজন তো জাল বেয়ে ফিরলো। রাত্রিবেলায় যা মাছ পড়ে, দিনের বেলায় কিচ্ছু না। দিনের বেলায় একটা বাবার ঝোঁক। আর সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, সে আবার উঠে গেছে। ঘুম পাড়িয়ে দিয়ে একটু নখ টোকগুলো কেটে দিচ্ছিলাম, দেওয়া হয়ে গেছে, এর মধ্যে উঠে গেছে। এখন দোলনায় শুয়ে ওই হুঁ হা কথা বলছে।
এই দানাগুলো এখন রোদই দেবো, বের করেছি পালং শাকের দানা রোদ দেবো।
সম্ভার দেখতে পাচ্ছি, এটা কি কি আছে তুমি সব কটা মনে করে বলতে পারবো
সব বলতে পারবো কেন, আমি দানা চিনি
না? বাবা তো এতক্ষণ চিনতে পারতাম না।
না, বাবা চিনতে পারবে না।
বাঁধাকপির দানা বলতে সর্ষের দানা।
এইটা হচ্ছে ওলকপি, আর এইটা হচ্ছে বাঁধাকপি, এই হ্যাঁ, আর এই হচ্ছে 12 পাতা ঢেঁড়স আর কুশি, আর এই হচ্ছে মক্কা
আচ্ছা, ওলকপি, বাঁধাকপি, ফুলকপি, ভুট্টা যেটা
ভুট্টা, আমার মক্কা বলি, আর লাফা বরবটি। এই হচ্ছে ধনে পাতা 2 প্যাকেট, হ্যাঁ বেরিয়ে তো।
আবার,
এই হচ্ছে শসা, উচ্ছে দানা হচ্ছে দিতে ভুলে গেছে দিই।
আর ওগুলো
আর এইটা হচ্ছে বিট, লাল বিট। এইটা হচ্ছে হাইব্রিড পুঁই শাক। এই হচ্ছে বুলের লঙ্কার দানা। এই হচ্ছে পেঁয়াজের দানা, ভাতি পেঁয়াজ যেটা এরকম বড় বড় হয়। এইটা কটা পালং শাকের দানা নিয়েছি, ছটকা দানা আগড়া বাগানে ছড়াবো বলে। এসে উচ্ছের দানা দেয়নি তো দোকানদার।
ফুলগুলো।